রাষ্ট্রদ্রোহের অপরাধে গ্রেপ্তার করা হয়েছে চিন্ময় প্রভুকে। এখন অ্যাকচুয়ালি কেউ যদি রাষ্ট্রদ্রোহের অপরাধে যদি অভিযুক্ত হয় তাহলে আলটিমেটলি তার কী শাস্তি হতে পারে সেটা আমরা একটু দেখা ট্রাই করব। প্রথমে আমরা সেই বিষয়টার দিকেই একটু নজর দিই। কালের কণ্ঠ পত্রিকায় সেটা নিয়ে একটা নিউজ করেছে এবং সেখানে তার উল্লেখ করেছে যে দণ্ডবিধি একশো একুশ ধারায় বলা হয়েছে যে কেউ যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয় কিংবা সেটাকে সহায়তার জন্য যদি ঘোষণা দেয় বা উদ্যোগ নেয়, তাহলে সেক্ষেত্রে তার সর্বোচ্চ শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ড। এটা কিন্তু বাংলাদেশের সংবিধানে দণ্ডবিধি একশো একুশ ধারায় বলা হয়েছে। এবং বাংলাদেশে কিছুদিন যাবৎ চিন্ময় প্রভুকে নিয়ে বেশ আন্দোলন হয়েছে যে তার আমরা ফাঁসি চাই। এক্ষেত্রে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে আমরা একজন অ্যাডভোকেটকে আমরা হারিয়েছি, সুতরাং সেই অ্যাডভোকেটের শাস্তি হিসেবে চিন্ময় প্রভুকে যদি এখানে বাংলাদেশে যদি ফাঁসি দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা ভারতে যে সমস্ত মুসলমান আছে তাদের উপরে কিন্তু এটা প্রভাব পড়বে। হয়তো আমরা চিন্তা করব যে একজন অ্যাডভোকেটকে মারা হয়েছে, তার শাস্তি হিসেবে তাকে ফাঁসি দেওয়া হয়েছে, এটা সিম্পল, আর আমরাও খুশি থাকবো, সেটা নিয়ে আমাদের কোনো কিছু মনে হবে না। কিন্তু আমাদের পাশের রাষ্ট্র যে ভারত, সেখানে সংখ্যালঘু হচ্ছে মুসলমান। আমরা যখন আমরা যেমন বাংলাদেশের মেজরিটি পার্সন অর্থাৎ সংখ্যাধিক্য মানুষ হচ্ছে মুসলমান, ঠিক ভারতে কিন্তু সংখ্যালঘু অর্থাৎ সংখ্যা কম হচ্ছে মুসলমান। সেখানে কিন্তু আধিপত্য বিস্তারকারী হচ্ছে হিন্দুত্ববাদী বা হিন্দুরা, সেটা আপনারা সকলেই জানেন। এখন বাংলাদেশে যদি আমরা সেই বিচারটা যদি করি যে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে বা যদি মৃত্যুদণ্ড কায়েম করে, তাহলে সেক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে এর প্রভাবটা ভারতীয় যে সমস্ত মুসলিম আছে তাদের উপরে পড়বে। ইভেন কয়েকদিন ধরেই কিন্তু ভারতে মুসলমানদেরকে নিধন করার বিষয়টা কিন্তু শুরু হয়ে গেছে। যখনই দেখে যে বাংলাদেশের কোনো হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, সেটা হোক বা না হোক, সেটাকে কুলু হিসেবে নিয়ে তারা কিন্তু ইন্ডিয়ার যে সমস্ত মুসলিম আছে তাদের উপরে কিন্তু তারা অ্যাটাক করে। আমরা আন্দোলনের ক্ষেত্রে বা আমাদের আবেগের বশবর্তী হয়ে আমরা এটা বলতে পারি যে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে বা যাবজ্জীবন শাস্তি দিতে হবে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি কতটুকু তার উপরে কার্যকর হবে সেটা এখনো পর্যন্ত অনিশ্চিত। কারণ এটা পুরোপুরি কিন্তু হস্তক্ষেপ করতেছে একটা আমাদের পাশের অনেক বড় একটা রাষ্ট্র। সুতরাং তার ক্ষেত্রে এই আইনগুলো কতটুকু বাস্তবায়ন হবে সেটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। তবে আমরা যদি কেউ কেউ দাবি করি বা যে তাকে ফাঁসি দিতে হবে, তাহলে আমার মনে হয় যে এটা যুক্তিগতভাবে বা যৌক্তিকভাবে আমরা যদি একটু বিশ্লেষণ করি নিরপেক্ষভাবে, তাহলে বুঝতে হবে যে আমাদের সাময়িক শান্তির জন্য বা আমাদের সাময়িক খুশির জন্য আমরা আমাদের পাশের দেশের যে সমস্ত মুসলিম আছে তাদেরকে আমরা বিপদে ফেলতে পারি না। এটা আমাদের আবেগ যে তার ফাঁসি যায়, কিন্তু আসলে যৌক্তিকতা দিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, এখানে আবেগ কোনো কাজে আসবে না। এজন্য সকলকে আমি যে বিষয়টা বলবো সেটি হচ্ছে যে অবশ্যই এই বিষয়টাকে যৌক্তিকতার আকারে চিন্তা করতে হবে এবং নিরপেক্ষভাবে চিন্তা করে তার বিষয়ে পদক্ষেপ নিতে হবে, যাতে পাশের পার্শ্ববর্তী যে মুসলিম রাষ্ট্রের যে সমস্ত মুসলিম নাগরিক আছে তাদের উপরে আসন্ন কোনো সংকট যাতে না আসে। সো এটি ছিল আজকের video. Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.